এসির ইনডোর মাস্টার সার্ভিসিং করার উদ্দেশ্যে আমরা এসির ইনডোর তথা ইভাপোরেটর চেম্বারের ভিতরে কস্টিক সোডা প্রয়োগ করেছি। কস্টিক সোডা পানিতে মিশিয়ে আমরা ইনডোর চেম্বারের ভিতরে প্রয়োগ করেছি। ফলে ইনডোর চেম্বারের ভিতরে যে ময়লা ছিল সেগুলো কস্টিক সোডার সাথে মিশে আলগা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এরপরে আমরা যখন জেট পাম্প ব্যবহার করে পানি স্প্রে করব, ওই ময়লাগুলো বাইরে চলে আসবে, বালতিতে চলে আসবে এবং ড্রেন পাইপ দিয়ে বাইরে চলে যাবে। তো এই কস্টিক সোডা ব্যবহার করার উদ্দেশ্য হলো, যদি ইনডোর চেম্বারের ভিতরে বা ইভাপোরেটর কয়েলের ভিতরে অতিরিক্ত ময়লা জমে জাম হয়ে যায়, জেলি জমে যায়, তাহলে ওই ময়লাগুলো পানি স্প্রে করলে বের হয় না। আর অতিরিক্ত ময়লা হলে এখানে রোগ জীবাণু, ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, ফলে ঘরের পরিবেশ নষ্ট হয়। এবং এভাবে যদি অতিরিক্ত ময়লা দীর্ঘদিন পড়ে থাকে তাহলে এসির ক্ষতি হয়, এসির পারফরমেন্স কমে যায় এবং রুম ঠান্ডা করার জন্য কম্প্রেসার অতিরিক্ত সময় চলতে থাকে, ফলে বিদ্যুৎ বিল বেশি আসে। আমরা জেট পাম্প ব্যবহার করে এয়ার ফিল্টার পরিষ্কার করছি এবং স্প্লিট টাইপ এসির ইনডোরের ভিতরে আমরা পানি স্প্রে করব। কুলিং চেম্বারের ভিতরে যেটাকে ইভাপোরেটর কয়েল বলা হয় তার ভিতরে পানি স্প্রে করছি। এর আগে আমরা কস্টিক সোডা দিয়ে ময়লাগুলো পাতলা করে নিয়েছি। তো এভাবেই মূলত মাস্টার সার্ভিস করতে হয়। বছরে অন্তত একবার মাস্টার সার্ভিস করে নেওয়া ভালো এবং কিছুদিন পর পর এয়ার ফিল্টার খুলে পরিষ্কার করলে এত পরিমাণে ময়লা জাম হবে না। দেখেন কতটা ময়লা জাম হয়েছে, যেগুলো ড্রেন পাইপের ভেতর থেকে বাইরে চলে আসছে এবং ময়লাগুলো দেখা যাচ্ছে। অতিরিক্ত ময়লা হওয়ার পূর্বেই মাস্টার সার্ভিস করে নেওয়া ভালো। আর যদি মাস্টার সার্ভিস না করা হয়, সাধারণভাবে ধুয়ে ফেলা হয় ব্রাশ ব্যবহার করে, তাহলে ভিতরে যে জাম হয়ে রয়েছে ময়লা সেগুলো ক্লিয়ার হয় না, এতে করে এসির পারফরমেন্স কমে যায়।